শ্রীরামকৃষ্ণ আমার ইষ্ট, আমার যথা সর্বস্ব, এবং সৈয়দ মুজতবা আলী সাহেব আমার অনাবিল আনন্দের প্রস্রবণ, এবং তিনি ছিলেন মহাপণ্ডিত, কম্পারেটিভ রিলিজিয়নের অধ্যাপক, রবীন্দ্রনাথের স্নেহধন্য সৈয়দ মুজতবা আলী শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে অনেক মূল্যবান কথা লিখে গেছেন। আমি সেটা এবার পাঠ করতে চলেছি, আমি পাঠ করছি। তাঁর মতো, অর্থাৎ শ্রীরামকৃষ্ণ এত সহজ ভাষায়, এগুলো মুজতবা আলী বলছেন, সহজ ভাষায় আর কেউ কথা বলেননি। খ্রিস্টের কথার সাথে তার কথা ও কথা বলার ধরন সবচেয়ে কাছের মিল রয়েছে। কে বলছেন? সৈয়দ মুজতবা আলী, যিনি কম্পারেটিভ রিলিজিয়নের অধ্যাপক ছিলেন, পৃথিবী বিখ্যাত। আমার পাঠ চলছে, বর্তমান পাঠক পাঠ করছে। তিনি লোকধর্ম, রীতিনীতি, আচার অনুষ্ঠান এবং ভাষার প্রতি সর্বোচ্চ মূল্য দিতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এবং তাই তিনি ক্রমাগত মানুষের ভাষা এবং হৃদয়ের বিষয়বস্তু দিয়ে কথা বলার ধরন ব্যবহার করেছেন। যদি আধ্যাত্মিক, সামাজিক বা রাজনৈতিক বিরোধের কারণে একই সমাজের মধ্যে বসবাসকারী বিভিন্ন সম্প্রদায় নিজেদের মধ্যে একত্রিত হতে অস্বীকার করে, তবে এটি সামগ্রিকভাবে সেই সমাজের জন্য একটি অপূরণীয় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, যা এমনকি এর বিশাল বিলুপ্তির দিকেও যেতে পারে। তখনকার দিনে কতজন গুণী ব্যক্তি ব্র্যাকেটে বলা হচ্ছে, আমরা সন্দেহ করি এই সত্য সম্পর্কে অবগত ছিলেন। পরমহংসদেব এই ধরনের বিরোধ দূর করার সিদ্ধান্ত নেন। তাই তিনি কখনোই রূপ এবং নিরাকারকে কেন্দ্র করে অর্থহীন ও অপ্রিয় আলোচনা এড়িয়ে যাননি এড়িয়ে যাননি। তার প্রমাণ হিসাবে আমরা প্রায়শই দেখতে পাই যে তিনি একা তার হিন্দু শিষ্য এবং অনুসারীদের সাথে সন্তুষ্ট ছিলেন না এবং আন্তরিকভাবে জিজ্ঞাসা করতে থাকেন, বিজয় অর্থাৎ বিজয় কৃষ্ণ গোস্বামী কোথায়? শিবনাথ অর্থাৎ শিবনাথ শাস্ত্রী আমাকে আশ্বস্ত করেছেন যে তিনি আসুন। কেশব অর্থাৎ কেশবচন্দ্র সেন আমার খুব প্রিয়, কিন্তু তিনি খুব কমই তার ব্রাহ্ম শিষ্যদের কালী উপাসনায় আন্তরিক করতে ইচ্ছুক ছিলেন। তার সমস্ত হৃদয় দিয়ে তিনি কেবল একটি তিনি কেবল এই দণ্ডটি দ্বন্দ্বটি অদৃশ্য হয়ে যেতে হয়ে যেতে চেয়েছিলেন। এটা আমার দৃঢ় বিশ্বাস যে দ্বন্দ্ব নিরসনের জন্য শ্রীরামকৃষ্ণ অনন্য মহিমার দাবিদার। যে ঋষি যে ঋষি গীতার কর্ম জুয়ানা এবং ভক্তির মতবাদের সাথে সামঞ্জস্য করতে পারেন, সৈয়দ মুজতবা আলী লিখছেন, যে ঋষি গীতার কর্ম জুয়ানা এবং ভক্তির মতবাদের সাথে সামঞ্জস্য করতে পারেন, তিনি হলেন পরম পুরুষ, পরম পুরুষ। যখন থেকে গীতায় এই তিনটি পদ্ধতি প্রচলন হয়েছে, এখনো পর্যন্ত চতুর্থ পদ্ধতি আবিষ্কৃত হয়নি। যিনি এই তিনটি উপায় সামঞ্জস্য করতে পারেন, তিনি কৃষ্ণের সহচর হন এবং তার নাম শ্রী রামকৃষ্ণ।
এইখানে আমি যে সোর্সে পাঠ করছি সেটা হলো, আমি জানতে চেয়েছিলাম শ্রীরামকৃষ্ণ এবং সৈয়দ মুজতবা আলী। আমার কাছে নেটে যা এলো এখনকার মতো, তার থেকে আমি পাঠ করলাম এবং আমি ইউটিউবে এটা শেয়ার করতে চাই, শেয়ার করব। আমার আমি সৈয়দ মুজতবা আলীর দীর্ঘ লেখা প্রবন্ধ শ্রীরামকৃষ্ণের ওপর আলাদাভাবে পাঠ করেছি, সেটাই মনে করে আজকে বিরাশি বছর বয়সে আমি সেই স্মৃতি অবলম্বন করে নেটে গেলাম এবং জানলাম, পাঠ করলাম, রেকর্ড করলাম, ইউটিউবে জানাবো। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণকে সাষ্টাঙ্গ প্রণাম, সৈয়দ মুজতবা আলীর স্মৃতিকে প্রণাম, প্রণাম, প্রণাম। জয় শ্রীরামকৃষ্ণ।